এর আগে একটা হিসাব দিছিলাম আপনাদেরকে, 10 কেজি দুধের একটা গাভী দিয়ে কি পরিমাণ আয় ব্যয় হয় সেটা। তো সেখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন, ভাই আপনার গাভীতে কত কেজি দুধ হয়, আপনার খামারের হিসাবটা দেন। আপনাদেরকে এর আগেও আমি বলছি যে আমার এই গাভীটার ল্যাকটেশন পিরিয়ডে কি পরিমাণ দুধ আমরা পেলাম এগুলো কিন্তু লিখে রাখা হয়েছে। প্রথম মাস থেকে শুরু করে লাস্ট মাস পর্যন্ত আমরা যে পরিমাণ দুধ পাইছি, প্রত্যেক দিন কি পরিমাণে দুধ পাইলাম সেটা কিন্তু লেখা আছে। তো সেটারই আমি রাফ করে ফেলছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে এর আগেও অনেক কমেন্টে আমি উত্তর দিছি যে ভাই আমি রাফ করতেছি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আমাদের বড় গাভীর ল্যাকটেশন পিরিয়ডে কি পরিমাণ দুধ উৎপাদন হলো এবং এই সময়টাতে আমাদের খামারের কি পরিমাণ খরচটা হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যায়। হিসাবটা হলো আমাদের 9 মাসে যে দুধটা হয়েছে সেটার হিসাবটা আগে আপনাদেরকে দেই। প্রথম মাস অর্থাৎ এপ্রিল মাস, এপ্রিল মাসে আমাদের গাভীটা বাচ্চা দিছে। এপ্রিল মাসে আমাদের গাভী থেকে গড়ে 6 কেজি দুধ পাইছি আমরা। মে মাসে 7 কেজি, জুন মাসে 7.5 কেজি, জুলাই মাসে 7.5 কেজি, আগস্ট মাসে 7 কেজি, সেপ্টেম্বরে 1 পোয়া কম 5 কেজি, অক্টোবরে 4.5 কেজি, নভেম্বরে 1 পোয়া কম 4 কেজি, ডিসেম্বরে 3 কেজি 1 পোয়া। আমাদের গাভীটার এই ল্যাকটেশন পিরিয়ডে এই 9 মাসের এই সময়টাতে মোটে দুধ দিছে 1539 কেজি। যদি গড় করি সেক্ষেত্রে প্রতিদিন আমাদের এই গাভী থেকে দুধ পাইছি 5.70 কেজি, অর্থাৎ প্রায় 1 পোয়া কম 6 কেজি। এখন আমাদের এই খামারের যে খরচটা হয়েছে, এই খরচটা কিন্তু শুধু আমাদের এই গাভীটার না, আরো যে গরুগুলো আছে এই গরুগুলো শহর। প্রতি মাসে আমাদের গড়ে 9,500 টাকা করে খরচ হয়। সেই হিসাবে এই টোটাল 9 মাসে আমাদের খরচ আসছে 85,563 টাকা টোটালে। ল্যাকটেশন পিরিয়ডে আমাদের গাভী থেকে দুধ পাইছি হলো 1539 লিটার। আর আমাদের এই এলাকার বাজার দর যেটা দুধের সেটা হলো প্রতি কেজি মাঝে মাঝে 60 টাকা বিক্রি করছি, 70 টাকা বিক্রি করছি, 65 বিক্রি করছি, 80, 90, বিভিন্ন দামে বিভিন্ন সময় বিক্রি করছি। তবে এটা গড় করে যেটা আমাদের বের হয়েছে 68 টাকা প্রত্যেক কেজি দুধের দাম। তো সেই হিসাবে 1539 কেজি দুধের দাম 1,04,652 টাকা। এখান থেকে যদি আমাদের মোট খরচটা বাদ দেই তাহলে থাকে হলো 19,089 টাকা। 19,089 টাকা এটা কিন্তু এই গাভীটা আবার যে বাচ্চা দিবে এই পর্যন্ত এই টাকাটা আমার লেগে যাবে প্রায়। তাহলে আমাদের লাভটা থাকলো কি? এখন আমার গাভী থেকে যে দুধ উৎপাদনটা হয়েছে এটা কিন্তু আশানুরূপ দুধ উৎপাদন না। একটা বাণিজ্যিকভাবে খামার করার জন্য যেই মডেলের গরুর দরকার সেই মডেলের গাভীটা আমারটা না। একটা বাণিজ্যিকভাবে খামার করার জন্য কি পরিমাণ দুধ লাগবে, এই যে অ্যাভারেজ করলাম আমি, গড় করলাম, গড়ে অবশ্যই 10 কেজির উপরে দুধ থাকতে হবে। দেখলেনই তো আমাদের এই গাভীটার যে দুধ উৎপাদন করছে, প্রথম 5 মাস পর্যন্ত সে ভালো দুধ দিছে, গড়ে প্রায় 7 কেজি দুধ পাইছি প্রথম 5 মাস। সেপ্টেম্বর মাসে এসে কিন্তু 5 কেজিতে চলে আসছে, অক্টোবরে গিয়ে 4.5 কেজিতে চলে আসছে। এইভাবে আস্তে আস্তে দুধের পরিমাণ কমে গেছে। তো এখন বর্তমানে কিন্তু আমাদের এই গাভীটার দুধ দিচ্ছে দৈনিক 3 লিটার। তবে আমারটা গড়ে হিসাব করলে প্রত্যেক দিন প্রায় 6 কেজি দুধ পাওয়া গেছে। অনেকেই হয়তো আশা নিয়ে এই সেক্টরে আসতে চাচ্ছেন। আপনি যদি খামার করেন, গাভী থেকে যে দুধ পাবেন এটা দিয়ে আপনার খামারের খরচ চলবে, বাছুর এবং গোবরগুলো আপনার লাভ থাকবে। বাণিজ্যিকভাবে খামার করতে চাইলে অবশ্যই 10 কেজির উপরে দুধ থাকতে হবে। তো আমি এখন এটাই বলবো আপনাকে যে আপনি যে গাভীটা কিনবেন সেটার অবশ্যই দুধ বেশি পরিমাণে থাকতে হবে। গাভীটা কিনবেন তখন গাভীটার দুধ 17-18 কেজি থাকতে হবে, তাহলে আপনার অ্যাভারেজে 10 কেজি দুধ হবে। আমার ব্যক্তিগত ধারণা এটা। অভিজ্ঞ খামারি আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ব্যক্তিগত মতামতটা আপনাদেরকে আমি এখন জানাইলাম, আর আমার খামারের টোটাল আয় ব্যয়টাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যারা খামার করতে চাচ্ছেন তাদের হয়তো এর মাধ্যমে কিছু উপকার হবে বলে আমি আশা করছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।